ধন্যবাদ তিথি, ধন্যবাদ। যাও। শিখ ম, মাত্রাটা সোজা হতে হবে, একটু সোজা না, ডাস্টার দিয়ে মেশাতে হয়। হ্যাঁ, বাম হাতে ডাস্টার থাকবে। খুব সুন্দর। এই যে মাঝখানে ফাঁকা থাকবে না, দেখো এই যে তিথির এখানে এখানে ফাঁকা রাখছে, এই ফাঁকা এই ফাঁকা থাকবে না। এই যে মুরাদের মঠ কিন্তু ঠিক আছে, এটা এটা মিশে দাও, এটা এটা ভরাট করে দাও, এটা ভরাট না মিশে না, ভরাট করে দাও, ভরাট করে দাও, ভরাট করে দাও, তাড়াতাড়ি করো। এই যে দেখো একবারেই যেন হয়ে যায়, এখানে যতটুকু হবে ততটুকুই, ঠিক আছে। এই সবাই একটু বোর্ডের দিকে লক্ষ্য করো। আজকে তেমন একটা ভুল পেলাম না, সুন্দর হাতের লেখায় প্রত্যেকেই চমৎকার লিখেছ। তবে মুরাদ মৌশিক এবং জেবুন্নাহার তিথি ময়ের একটু সমস্যা, তারা লিখেছে, আমি আমি একটু লিখে দিই। চকটা এইভাবে ধরতে হয়, দেখো মাত্রা দিলাম, এরকম করে নিলাম, ঠিক আছে। আসলে একবারেই যেন হয়, যেভাবে মাত্রা দিলাম, এই যে প্রবাহটা যেদিকে ঘুরছে এরকম করেই ঘুরতে হবে, ঠিক আছে। হ্যাঁ, বুঝতে পেরেছো সবাই? আর ময়ের সমস্যা হবে না তো? ধন্যবাদ।
শূন্য একটা তালি।